সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যদি বাজার থেকে ভালো কবুতর, ভালো মানের কোয়ালিটির কবুতর যদি পালেন, অবশ্যই ভালো বাচ্চা পাবেন। এই দেখেন কবুতরের বাচ্চাগুলোর কোয়ালিটি ফুল কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চাগুলো খুব সুন্দর কোয়ালিটি। এগুলো হলো তুরিবাজ, তুরিবাজের বাচ্চা, যেগুলো নিচে ডিগবাজি খায়। এই যে তার মা হলো এটা। কোয়ালিটি ফুল একটি ভালো কবুতর, অনেক সুন্দর। এটা দেখেন চোখটা কত ফেস, কোয়ালিটি ফুল একটি কবুতর, অনেক সুন্দর। অবশ্যই ভালো কবুতর বাজার থেকে বা খামার থেকে কিনবেন, ভালো মানের কোয়ালিটি ফুল বাচ্চা পাবেন। আর ভালো বাচ্চা থেকেই ভালো কোয়ালিটি ফুল কবুতর বানাইতে পারবেন অবশ্যই। আমার কাছে যেগুলো বাচ্চা থেকে আমি কবুতর বানাইছি সবগুলোই আসলে কোয়ালিটি ফুল বললেই না, অনেক সুন্দর। এই যে এই কালো জাগ কবুতরটা দেখছেন, এটা হলো আমার বাড়ির বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি ফুল।